বন্ধুরা, নিরামিষের দিনে এরম একটা পোলাও হলে, ভেজ পোলাও হলে দারুণ জমে যাবে, কি বলো? আজ তোমাদের এই রেসিপিটাই দেখাবো। তার আগে বলে নিই, নমস্কার, আমি অস্মিতা, ওয়েস্ট বেঙ্গল থেকে। এই ভেজ পোলাওয়ের রেসিপিটা তোমরা করে খেয়ে দেখো, এর সাথে কিন্তু বিশেষ আর কিছুই লাগে না, শুধুই এটাকে খাওয়া যায়। সঙ্গে একটু বেগুনি হলে তো আরও জমে যাবে। তো আমি স্টেপ বাই স্টেপ আজ আমি তোমাদের এটা দেখাবো। প্রথমে আমি যেটা করি, রান্নার আগে ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিই। প্রথমে বড় 2 টেবিল চামচ টক দইয়ের সাথে আমি কিছু মশলা মিশিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমার ভাজা মশলাগুলো আর বেশ খানিকটা বিরিয়ানি মশলা আর লাল লঙ্কার গুঁড়ো খুব সুন্দর করে মিক্স করে আমি এটা রেখে দিয়েছিলাম। এই যে ক্যামেরা করছে আমার ছেলে, ক্যামেরাম্যান। তার সাথে আমি তার মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, সেটা দিয়েও বেশ খানিকটা ফেটিয়ে সুন্দর করে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এটাও রেখে দেওয়ার সাথে সাথে আমি আর যা যা বাকি ইনগ্রিডিয়েন্টস আছে সেটাও আমি রেডি করে নিয়েছিলাম। ও এর সাথে আর দিয়েছিলাম 1 চামচ গোলাপ জল। সব কিন্তু স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি, লিখেও দেবো স্ক্রিনে। তারপর দিয়েছিলাম, যেটা স্কিপ করলে একদম চলবে না, যেহেতু এটা ভেজ বিরিয়ানি, 1 বড় চামচ চিনি এটা দিয়েছিলাম। তোমরা চিনির বদলে জ্যাগারি পাউডারও ইউজ করতে পারো। আর চালটা ছিল বাসমতি চাল, সেটা ইন্ডিয়া গেটের, সেটা আমি আগেই ভাতটা 90% করে বানিয়ে নিয়েছিলাম। ভাত খাওয়ার সময় তার মধ্যে গোটা গরম মশলা যেমন লবঙ্গ, দারচিনি, এলাচ আমি দিয়ে দিয়েছিলাম। এখানে আমি আলুটাকে ভেজে নিয়েছিলাম, তারপর টুকরো করে রাখা বড় পনিরটাকেও ভেজে নিয়েছিলাম। বিরিয়ানি যেহেতু আলু ছাড়া চলে না, আলুটা তো লাগবেই, আলু ভেজে নিয়েছিলাম আর সবজিগুলো এখানে ভেজে নিয়েছিলাম। আমি কিন্তু এখানে পেঁয়াজ ইউজ করেছি, তোমরা ফুল ভেজ করলে পেঁয়াজটাকে স্কিপ করো, এতে স্বাদের কোনো রকম হেরফের হবে না। এর মধ্যে কয়েকটা কাজু দিয়েও আমি ভেজে নিয়েছিলাম। সব সবজিগুলো ভেজে আমি তুলে নিয়েছিলাম একটা জায়গায়। তারপর আরেকটা প্যান নিয়ে তার মধ্যে আমি বড় 1 চামচ টেবিল চামচ আর 1 চামচ ঘি দিয়েছিলাম, গাওয়া ঘি। ঘিটা দিয়ে আমি তার মধ্যে প্রথমে এই ভেজে রাখা সবজিগুলো দিয়েছিলাম। সবজিটা কিন্তু আমি সাদা তেলে ভেজেছি, তোমরা ইচ্ছে করলে ঘিতেও ভাজতে পারো। সবজিটা দিয়ে দিয়েছিলাম প্রথমে ওই ঘিটার মধ্যে ভালো করে সবজিটা দিয়ে, গ্যাসটা কিন্তু এই সময় একদম সিম থাকবে, একদম সিম থাকবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই মানে ফেটিয়ে রাখা মশলাটা, যা যা দিয়ে মশলাটা বানিয়েছিলাম দই সহ, সেটা দিয়ে খুব সুন্দর করে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে আমি যে ভাতটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা এখানে ইচ্ছে করলে পেঁয়াজের বদলে পেঁয়াজ বেরেস্তাও ইউজ করতে পারো বা পেঁয়াজ স্কিপও করতে পারো, স্বাদটার কোনো রকম তেমন কিছু হেরফের হবে না। তারপর আমি এর মধ্যে দিয়েছিলাম কয়েকটা টুকরো করে পনির ভাজা, দিয়ে আমি ডান দিকে এই দেখো, একটা লোহার তাওয়া বসিয়ে এটা আমি ঢাকা চাপা দিয়ে দমে বসিয়ে দিয়েছিলাম। তার আগে এর ওপরে 1 চামচ ঘি আর একটু বিরিয়ানি মশলা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তারপর তো ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। ঢাকা চাপা দিয়ে মোটামুটি একদম ঢিমে আঁচে 30 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। দিয়ে অন্যান্য কাজ করার পর 30 মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম এবং রেস্টে রেখে দিয়েছিলাম আরও 30 মিনিট, মানে অন্যান্য কাজ করতে যা সময় লাগে। তারপর দেখো এটা একেবারে রেডি। এটা খেতে কিন্তু বেশ সুন্দর হয়। এটা নিরামিষের দিনে তোমরা ট্রাই করে দেখতে পারো, কিচ্ছু লাগে না এর সাথে, এটা শুধুই খাওয়া যায়। আর তার সাথে বেগুনি হলে তো কথাই। ভিডিওটা কেমন লাগলো একটা ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে যেও বন্ধুরা। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ বন্ধুরা।